এসএসসি দুই হাজার পঁচিশ এর রেজাল্ট প্রকাশ নিয়ে শত গুঞ্জন, শত গুজব কিন্তু বর্তমানে শোনা যাচ্ছে। পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানের সকল পরীক্ষার্থী করেছে ফেল। একই সাথে সারা দেশে দুই লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করেছে এবছর। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আজকের ভিডিওতে তোমাদেরকে কথা বলবো সেই সব ভিডিওগুলো নিয়ে যেগুলো তোমাদেরকে বিভ্রান্ত করতেছে এবং যারা রেজাল্ট নিয়ে টেনশনে রয়েছো যে রেজাল্ট কি হয়, পাশ করো নাকি ফেল করো, আজকের ভিডিওটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে। এবং একই সাথে তুমি পরীক্ষা খারাপ দিয়ে আবার বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছ যে অনেক শিক্ষার্থী ফেল, তুমি ভাবতেছো যে তোমার রোলও কি আবার তাদের মধ্যে পড়ে গেল কিনা, এই ধরনের যে একটা বিভ্রান্তকর তথ্য তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিওতে অনেকেই আমাকে খারাপ বলে মন্তব্য করতে পারে, তবে আমি সেদিকে কর্ণপাত করি না, কারণ আমি সর্বদা তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। পরীক্ষা এমন একটা জিনিস, যখন পরীক্ষা শুরু হয় তখন এক ধরনের মন মানসিকতা, চিন্তা, প্রেশার থাকে মাথার ভিতরে। আবার যখন রেজাল্ট পাবলিশ হবে হবে এরকম একটা সময় দেয়, তখন কিন্তু আরেক ধরনের টেনশন কাজ করে। এরই মধ্যে তোমরা এখন আছো রেজাল্ট পাবলিশড হওয়ার পূর্বে যে একটা টেনশন, সেই টেনশনের মধ্যে, এবং তোমাদের সেই টেনশনকে আরো দুই চার পাঁচ গুণ বাড়িয়ে দিচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা, যারা তোমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। শোনো, প্রথমেই কথা বলি যে রেজাল্টটা যখন পাবলিশড হবে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি কোনো একটা নোটিশ দেয় যে অত তারিখে রেজাল্ট পাবলিশ করা হবে, এর আগ পর্যন্ত দুনিয়ার কোনো ক্ষমতা নেই যে রেজাল্ট এত তারিখে পাবলিশ হবে এটা বলার। আর পঞ্চাশটা স্কুলের পরীক্ষার্থী ফেল, দুইশো জন ফেল, লাখো স্টুডেন্ট করেছে ফেল, এই যে ফেলটা কিভাবে করবে? রেজাল্টে যেখানে পাবলিশড হয় নাই সেখানে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানের সকল পরীক্ষার্থী ফেল, দুই লাখ পরীক্ষার্থী ফেল, এই তথ্যটা তুমি কোথায় পেয়েছো? এগুলো হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন তথ্য। আমি তোমাদেরকে বলবো এইসব ভিডিও থেকে নিজেকে সরিয়ে রাখো, নিজের টেনশনকে আর বাড়িও না। আর সর্বদা সঠিক তথ্য দেওয়া হয় target university twenty five channel থেকে। আজকের ভিডিওতে এই পর্যন্ত কথা বলেছি যে রেজাল্ট পাবলিশড হওয়ার এখনো কোনো তারিখ দেয়নি, এর মধ্যে তোমরা যে গুজবগুলো শুনতে পাচ্ছ এগুলা থেকে নিজেকে বিরত রাখবা। আর সবসময় সঠিক তথ্য পেতে target university twenty five চ্যানেলটি এখনো যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। পরবর্তী সকল আপডেট, রেজাল্ট পাবলিশড, এরপরে কলেজ ভর্তি সবকিছু আমি তোমাদেরকে জানিয়ে দিব। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।